আলহামদুলিল্লাহ, দিনাজপুর থেকে আবুবকর স্যার আজকে আমাদের থেকে আরও একটি plug in Quran order confirm করলেন। সীমিত সময়ের জন্য যে আমাদের স্পেশাল অফারটি চলতেছে যে প্লাগ ইন কোরআনে এক্সট্রা 300 টাকা ডিসকাউন্ট, এমনিতে এটার মূল্য 1290 টাকা সাধারণত, আমরা দিচ্ছি এইমাত্র 990 টাকায়। সো যাদের প্রয়োজন অর্ডার করুন এখনই, আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে কল করতে পারেন কিংবা আমাদের ওয়েবসাইট rtbazar.com আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে আমাদের এই প্লাগ ইন কোরআন, কোরআনের আলো বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ে এবং প্রতিটা ঘর থেকে যাতে অশুভ শক্তি, জিন ভূতের আক্রমণ কিংবা অনেক প্রকার অশুভ শক্তি আছে যেগুলো আমাদের এই প্লাগ ইন কোরআনের রুকাইয়া বাটনে ক্লিক করলে আপনারা ওইগুলো থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সো অর্ডার করতে এখনই ভিজিট করুন আমাদের rtbazar.com। So দেশ কিংবা প্রবাস থেকে আমাদের পিছনে থাকা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইসলামিক কলিং বেল এবং দোয়ার ডোর বেল, রিগার্সের নিকব্যান্ড, এখানে আরও আছে অনেক প্রোডাক্ট আমাদের, যেগুলো একটা একটা করে বলে বোঝানো মানে শেষ হবে না বললে। সো আমাদের ভিজিট করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো আমাদের ওয়েবসাইট rtbazar.com। তাহলে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন এবং নিমিষেই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যান যাওয়ার পরে এরকমভাবে আপনারা সকেটে লাগিয়ে চেক করে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। আমরা কোনো অগ্রিম নেই না, কারণ অগ্রিম নিলে অনেকে মনে করে প্রতারক, এইরকম অনেকেই বলে। সো আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন একদম ওয়ারেন্টির product, warranty guarantee product guarantee, যেরকম এই প্রোডাক্টের মধ্যে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো অর্ডার করুন যাদের প্রয়োজন, আমাদের পিছনে থাকা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন কিংবা আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।